হ্যালো এভরিওয়ান, আশা করছি তোমরা খুব ভালো আছো। নতুন ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। আজকে সন্ধ্যাবেলাটা একটু অন্যরকমভাবে কাটাবো বলে চলে এলাম আমি শ্রীরামপুরে। এইখানটা নাকি একটা নামি দামি দোকান আছে। দোকান কিসের দোকান না, তেলে ভাজার দোকান। এখানে অনেক কিছু পাওয়া যায়। আর তো শুভ বলেছিল এখানটা খাস্তা কচুরিটা নাকি খুব নাম করা, সবাই খুব পছন্দ করে। তো চলে এলাম সেখানে। এইটা হলো বাজার আছে, শ্রীরামপুর বাজার, তার উল্টো দিকে চলে আসবে। উল্টো দিকে এসে জুয়েলারি প্যালেস বলে একটা জুয়েলারির দোকান আছে, তার উল্টো দিকে একেবারে অপোজিটেই এই দোকানটা। তো এখানে নানা রকম তেলে ভাজা পেয়ে যাবে, তবে চপ টপের আশা করো না, চপ টপ ভাজে না। এখানটায় এইরকম মিষ্টি পাবে, সাথে সিঙ্গারা পাবে, কচুরি পাবে, খাস্তা কচুরি পাবে এবং ড্রাই সিঙ্গারাও পাবে, মানে প্যাকেট করা সিঙ্গারা রেখে অনেক দিন ধরে খাওয়া যাবে, এই রকম আর কি জিনিসপত্র পাওয়া, আর কি খাবার জিনিস পাওয়া যায়। আর ওই যে কচুরি, তাতে তরকারি, এখানটা দেখতে পাচ্ছ মিষ্টি, আগেই বলে দিয়েছি মিষ্টি করে। তো নানা রকম মিষ্টি, তবে আজকে মিষ্টি খাওয়ার ইচ্ছে হলো না। আর দুপুরবেলা সেই ভাত খেয়েছি, তারপরে যদি এখন মিষ্টি খাই তাহলে পেট ব্যথা করবে, তাই জন্য ভাবলাম একটু ভরপেট কিছু খাওয়া যাক। সেই কারণে শুভ বললো যে খাস্তা কচুরি খাও। খাস্তা কচুরিটা অসাধারণ ছিল। এখন যাচ্ছি স্টেশনের দিকে, তো বাজারের দিকটাতে যাব। তো বাজারের দিকে যাওয়ার একটা বিশেষ কারণ হচ্ছে একটা ওখানে গাছের দোকান আছে। আর আমার বর তো তোমরা জানোই, গাছ মানে গাছ মানে ওর প্রাণ। এক কথায় বলে না, জল জীবন গাছ, একটি গাছ একটি প্রাণ, এই সব কিছু ওর ওপর একেবারে খাটে। তো চলে এসেছে এখন একটা গাছের দোকানে। এখানটায় একটা গাছ নেওয়ার ছিল, কিন্তু সেই গাছটা এনেছে কিনা জানতে এসে দেখে কিনা গাছটা আনেনি। তো নানান রকম আরও যেসব গাছ আছে সেইগুলো আমি দেখলাম, মানে যেই গাছগুলো আমি বেছি সেই গাছগুলো এখানে কত কত দাম বলছে সেইগুলো একটু দাম দর করলাম। দেখলাম না, উনি দেখছি আমার থেকেও হাই রেটে বেচেন, মানে আমি মোটামুটি সস্তাতেই দিই। তো যাই হোক, ওখান থেকে যাচ্ছিলাম স্টেশনে, মানে বাড়ি যাওয়ার সময়, তখন ওই ফলের দোকানে দুটো দোকান পরেই এই দোকানটা ছিল। এটা হলো ফলের দোকান। এখানটায় কিউই নামে এই ফলটা আছে, দেখাবো তোমাদের ওই ফলটা কত করে দাম সেটা একটু জিজ্ঞাসা করতে এলাম। এই ফলটা আমার বরের খাওয়ার ইচ্ছে ছিল প্রায় অনেক বছর আগে থেকে, কিন্তু ফলটার দাম অনেকটাই বেশি হওয়ার কারণে না খাওয়া হচ্ছিল না। মানে ও কখনো এইটা বলেইনি যে ফলটা ওর খাওয়ার ইচ্ছে হয়েছে। তো আজকে ফাইনালি দোকানের পাশ থেকে যাওয়ার সময় বলছে, দেখো দেখো এই কিউই ফলটা না চিনের জাতীয় ফল, তো এইটা একদিন খাবো। আমি বলছি একদিন খাবে কেন, আজকে খাও। বলছে না না অনেক টাকা দাম। তো আমি এসে দামটা জিজ্ঞাসা করলাম, তিনখানা বলছে 100 টাকা, মানে এক একটা পিস 35 করে পড়বে। তো আমি দুটো পিস নিলাম, আমার থেকে 70 টাকা নিল। তো প্যাকেটে ভরে দিতে বললাম। আর এখন বাড়ি গিয়ে দেখতে হবে ফলটা সত্যি খেতে কতটা সুন্দর না খারাপ, সেটা বাড়ি গিয়ে রেটিং দেবো। আপাতত এই যে আমার 30 টাকা ফেরত দিয়ে দিয়েছে 100 টাকার থেকে। আমার বর ফলের দিকে হাঁ করে তাকিয়ে আছে গো, কতক্ষণেও বাড়ি গিয়ে খাবে সেই আশায়। তো চলো ট্রেন ধরে বাড়ি যাওয়া যাক, বাড়ি গিয়ে তারপর ফলের রেটিং তোমাদের সাথে শেয়ার করছি।
এই যে সেই কিউই, এটা আমরা একবার খেয়েছিলাম কখনো, ভুলে গিয়েছি কেমন টেস্ট। আর দাম অনেকটা হওয়ার কারণে মানে কেনার ইচ্ছে থাকলেও অনেক সময় কিনিনি, তো ফাইনালি আজকে কিনে আনা হয়েছে। আর এটা আজকে খেয়ে দেখবো এবং টেস্টটা বলবো। এটা ছাড়ানোর প্রসেস হচ্ছে, এটাকে প্রথমে ভালো করে ধুয়ে ছাড়িয়ে নিতে হবে ওপরের ছালটা, তারপর গোল গোল করে পিস করতে হবে। এই যে এইরকম দেখতে।
আস্তে আস্তে করে ছাড়ুন।
আমাদের থেকে 3 পিস 100 টাকা বলেছিল, তো দুটো নিয়েছি 70 টাকা নিয়েছি। খুবই পাতলা ছাল, আস্তে আস্তে ছাড়িয়ে ফেলি ঝপঝপ করে। স্টপ করে দাও।
তো ফাইনালি আজকে আমরা চিনের জাতীয় ফল খাবো। আর আমাদের ইন্ডিয়ার জাতীয় ফল কি, bharoter jatiyo fol হচ্ছে আম। তো আমের সিজন তো চলেই গেল, জামাই ষষ্ঠীতে খুব আম খাওয়া হয়েছে। তবে আমি আম খুব একটা পছন্দ করি না, কাঁচা আমটা খুব পছন্দ করি, আর পাকা আমটা ততটাই অপছন্দ করি, মিষ্টি লাগে বলে, মানে মিষ্টি জাতীয় কোনো ফলই পছন্দ করি না। তো এই ফলটা আমার বর যখন খেয়েছিল তখন নাকি এটা টক খেতে লাগতো। তো ফাইনাল আজকে আমরা খেয়ে দেখবো যে এটা টক না মিষ্টি। আমি তো এর আগে কখনো খাইনি, কিন্তু ও নাকি খেয়েছে, ফলটা প্রচুরই মানে টক। তো আজকে যখন দিচ্ছিল দোকানদার তখন বলছিল একটু কাঁচা দেখে দেবো না পাকা দেখে। আমি বললাম একটু পাকা দেখেই দিন, একটু মিডিয়ামের মধ্যে দেবেন যাতে একবারে তুলতুলে না হয়। তুলতুলে সেইগুলোই হয়ে যায় যেইগুলো সবাইকে দেখায়, দেখো দেখো পাকা আছে বলতে বলতে বারবার টিপে টিপে দেখাতে দেখাতে না তুলতুলে হয়ে যায়, আর সবাইকে ওটাকেই বোকা বানিয়ে দিয়ে দেয় যেটা পাকা ফল। তো যাই হোক, ফাইনালি কেনা হয়ে গেছে, এখন কেটেও ফেলেছি। আর এর ভেতরে যে লেয়ারটা আছে দেখে মনে হচ্ছে জিরে ভেতরে ভরা আছে। তো যাই হোক, আমরা এখন খেয়ে তোমাদেরকে রেটিংটা বলবো। তো চলো তাহলে খাওয়া যাক।
রেডি আমাদের কিউই কাটা, এটাকে এবার আমরা খেয়ে টেস্ট করে বলবো। আমরা কি ফুড ব্লগার?
খেতে কিন্তু খুব সুন্দর, একটা টক টক ভাব আছে, একটু মিষ্টি মিষ্টি ভাব আছে,
হ্যাঁ, বীজগুলো কেন?
হ্যাঁ, আর একটা অন্যরকম একটা সেন্ট আছে। কি দারুণ একটা সেন্ট আছে, দুর্দান্ত খেতে। না তুমি টেস্ট করো।
না না, দাঁড়াও।
আমি বীজ নিয়ে খাবো। হুম, মিষ্টি আছে তো। এর আগে টক মালও খেয়েছি আমি।
হ্যাঁ, হালকা টক হালকা মিষ্টি। হ্যাঁ, এইটা যেটা, এইটা হালকা পাকা ছিল, খুব পাকা না। যেটা বেশি পাকা, আমি বললাম বেশি পাকাটা এই কারণে নিলাম না, ও সবাইকে টিপে টিপে দেখায় তো, দেখো পাকা পাকা করতে করতে ওটা নরম হয়ে যায়, আর সবাইকে বোকা বানায় যে ওটা পাকা।
নরম।
এই রকম টাইপগুলোই ভালো। বলছিল একেবারে কাঁচা মতো দেবো, আমি বলছি না না, একটু হালকা পাকার মধ্যে দিন।
হ্যাঁ।